কোথাও যাওয়ার আগে এরকম রেডি হয়ে বসে থাকতে কার ভালো লাগে আর কার বিরক্ত লাগে বলেন দেখি।
এখন বৃষ্টি পড়তেছে না তো এরকমই যাওয়ার লাগে।
তো আজকে শুক্রবার সকালে ভর্তা ভাত, ভর্তার আইটেম। আর যাওয়ার সময়ও কিন্তু এখনও বৃষ্টি কমেনি, বৃষ্টির মধ্যে আমাদের মেহমান বাড়িতে যেতে হলো। আর যাওয়ার সময়ের পরিবেশটা ছিল অনেক ঠান্ডা আর শীতল বাতাস। আর মেহমান বাড়িতে এত বেশি খেয়েছি, বাসায় এসে রাতে আর কিছুই খাবো না, জাস্ট হালকা ফ্রুটস আর ওটস মিল্ক দিয়ে খেয়ে নিব। হ্যালো my lovely viewers, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। সবাইকে আসসালামু আলাইকুম এবং জুম্মা মোবারক। আজকে শুক্রবারের দিনের আমার এই ডেইলি ব্লগটা আপলোড করতেছি, তাই সবাইকে জুম্মা মোবারক এবং সবার জন্য সবাই দোয়া এবং ভালোবাসা। তো এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই আগে নিজে ফ্রেশ হয়েছি, লেবু পানি খেয়েছি গরম, তারপর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, তারপর আলু ডিম বসিয়ে দিলাম, আলু ভর্তা বানিয়ে নিলাম, বেগুন ভর্তা বানিয়ে নিলাম, ডিম ভর্তা বানিয়ে নিলাম। আর এরকম বৃষ্টির ওয়েদারে ভর্তা ভাত খিচুড়ি ভালো লাগে, বাট খিচুড়িটা আমাদের একটু কম পছন্দ, তাই আমরা সাদা ভাতের সাথে বেশি প্রেফার করি। তো এই যে আমার ভর্তা কিন্তু হয়ে গেছে। অনেক ওয়াইফরা নাকি হাজব্যান্ডদের জন্য সুন্দর সুন্দর খাবার রেডি করে তাদেরকে সারপ্রাইজ দেয় আর তারা অনেক বেশি খুশি হয়। হ্যাঁ, আমার হাজব্যান্ডও হয়, তবে তুলনামূলক কম। তারা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ফ্রেশ খাবার পছন্দ, সেটা যে কোনো খাবারই। তো এই যে আমি কিন্তু সার্ভ করে নিয়েছি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে, আলু ভর্তা, বেগুন ভর্তা, মরিচ ভর্তা, ডিম ভাজি আর ডিমের ভর্তা দিয়ে সুন্দর করে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষে মেয়েকে পড়ালেখা করিয়েছি, বাসার সব কাজ করিয়েছি। আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলতেছে হুট করে একটা জায়গায় দাওয়াত খেতে যেতে হবে, তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো আপনাদের ভাইয়া নামাজ পড়ে আসার পথে মিষ্টি নিয়ে এসেছে, কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের যাওয়ার সময় বৃষ্টি শুরু হয়ে গেল। এখন কি করার,
অনেকক্ষণ ওয়েট করার পর আমি তো রাগ করলাম।
তো যাই হোক, এভাবে ঘন্টা খানিকের মতো আমাদের লেট হয়ে গেছে।
এখন বৃষ্টি পড়তেছে না তো এরকমই যাওয়ার লাগে।
তারপরে একটু বৃষ্টি কমছে, আমরা নিচে নামলাম। পাঁচতলা থেকে নিচতলায় নেমে দেখি অনেক বেশি বৃষ্টি আর অনেক ঝোড়ো হাওয়া হয়েছে, শুকনো পাতা পড়ে। তো ফাইনালি আমরা মেহমান বাড়িতে গিয়েছি, খাওয়া দাওয়া করেছি, কিন্তু প্রাইভেসির কারণে অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না, এই কারণে ভিডিও নেওয়া হয়নি। তো খাওয়া দাওয়া করে আমাদের বাসায় আসার পথে এটা, তো আপনাদের ভাইয়া আমাদেরকে গ্রাম ঘোরাচ্ছিল আর বলতেছিল চলো কোক খাওয়াই আর পান খাওয়াই। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, রান্নাগুলো খুব টেস্টি ছিল। এটা কিন্তু লালমনিরহাট বিমান বাহিনীর এভিয়েশন অ্যারোস্পেস ইউনিভার্সিটি, কারা কারা চিনেন অবশ্যই জানাবেন, আর দেখতে চাইলে অবশ্যই দেখাবো। তো মেহমান বাড়ি থেকে ফিরে এসে একটা ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠে মেয়েকে পড়ালেখা করিয়ে রাতের ডিনার ছিল আমার এটাই। আল্লাহ হাফেজ।